ঢুকে পড়ছি বড় লফটে। এদের গম নেই, এদের গম দিতে হবে। আর এরা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, এদের পাত্রে কোনো খাবার নেই, জল দিতে হবে, জলটা চেঞ্জ করব। আর ওদের বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ গাইস। চলো ওদের খাবার দেওয়া যাক। গাইস এদের খাবার দিয়ে দিয়েছি তো, আর গম নেই, আবার গম আনতে হবে ঘরের থেকে। তো আদে আজকে এই যে দেখো এর কাপড়টা যেরকম নোংরা হয়ে গেছে, সেই কাপড়টা আজকে চেঞ্জ করে দেবো, নাহলে এখানে একটু অসুবিধা হচ্ছে, বাচ্চা ঠান্ডা লেগে যেতে পারে পটির জন্য। সঙ্গে থাকো গাইস, দেখতে থাকো ভিডিওটা। আর এদের জলটাও এখন চেঞ্জ করে দিব। গাইস এদের এখন জলটা পাল্টাবো ভালো করে ধুয়ে। এদের বড় পাত্রে জল দেবো না, এদের ছোটো পাত্রে জল দেবো, কারণ ওদের এখন লিভারের ফাইল চলছে, সেই জন্য ওদের একটু বেলা করে খেতে দেবো, যাতে ওরা জলটা ভালোভাবে খেতে পারে। এদের এটা ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে এদের পাত্রে জল দিয়ে দেবো আবার। দেখতে থাকো গাইস, সো দেখতে পাচ্ছ তোমরা, এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এর মধ্যে পুরো দেখো জলটা কত পরিষ্কার করে নিয়েছি। সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ওদের বড় বড় পাত্রে একটু পরে জলটা দিব, দেখতে পাবে তোমরা। চলে আসলাম আবার ভিতরে। ভিতরে ওদের এখন ওদের এখন জলটা দিয়ে দিব। ছাড়, দিয়ে দিলাম জলটা। এখানে অল্প কটা গম আছে তাই এ খাচ্ছে, নাহলে একে ওরা খেতে দেবে না। চলো এ কটা আছে, এ কটা খেয়ে নিক। দেখতে পাচ্ছ তোমরা গাইস, ওর সাদা সিরাজি ওর বাচ্চাটাকে বেবিটাকে খাওয়াচ্ছে কত সুন্দর। এই জল খাচ্ছে এখন, এ খাওয়াবে মাদিটা। বাচ্চাটা কত বড় হয়ে গেছে তোমরা দেখতে পাচ্ছ, কত সুন্দরভাবে খাওয়াচ্ছে দেখো। এরকম দৃশ্য দেখতে কার না ভালো লাগে। আর এটা ভয়তে ভয়তে খেয়ে নিচ্ছে, যেগুলো আছে আগের থেকে ছিল সেগুলো খেয়ে নিচ্ছে, আর বাদ বাকিগুলো তো উপরেই বসে আছে ভয়তে। মানে ভয়তে মানে কি, ওদের খাবার দেওয়া হয়নি তো ওরা এখনো নামেনি, সেই জন্য ওরা এখনো উপরে বসে আছে। আর এদের আর কটা গম দিতে হবে, আর এদেরও খাবার দিতে হবে। চলো খাবারটা নিয়ে আসি। এই যে গাইস গম, খাবারটা নিয়ে নেব।
ও নেটে দিচ্ছি।
এদের সাথে কটা শস্যও দেবো। এখন এদের শস্য দিব অল্প কটা। দাঁড়াও, এই দেখো এদের ছোট বাচ্চা আছে বলে এদের শস্য দিই, তাহলে ওদের বাচ্চাদের খাওয়াতে অনেক সুবিধা হবে। শস্য দিয়ে দিলাম। এবার বড় করে যাই শস্য নিয়ে। আয় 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 আয়। ওদের শস্য আর গম একসাথে মিক্স করে দিয়েছি। ওদের খাবারটা বেশি দেওয়া হয়ে গেছে, নষ্ট করবে। এদের কটা দিয়ে দিই যাতে নষ্ট। সারাদিনের খাবার গাইস দিয়ে দিলাম। আয় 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 আয়। এই যে গাইস বেবিটা দেখো, তোমাদের সামনে আছে কত সুন্দর একটা বেবি। গাইস তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি, তোমরা হয়তো বুঝতে পারবে না, এই যে এখান থেকে পিঁপড়ে যাচ্ছে, এই দেখো দেখো দেখতে পাচ্ছ, এটা কোথা থেকে যাচ্ছে আমি বুঝতে পারছি না। তো ওদের জন্য বাজার থেকে ঘেমাক্সিন কিনে নিয়ে এসেছি, তো এইখানে এখন দেবো, তোমরা দেখো ভিডিওটা। সো গাইস এখন ঘেমাক্সিনগুলো দিয়ে দেবো, তোমরা দেখো, তোমাদের দেখাই। দেখো দিয়ে দিচ্ছি ঘেমাক্সিনগুলো, অনেক পরিমাণে পিঁপড়ে আছে, এত পিঁপড়ে কোত্থেকে আজ আসে যে ভগবান জানে। আর এটা এখনই পরিষ্কার করে দিব, চলো সঙ্গে থাকো। ওই পাশেও দিতে হবে মাঝখানে, আর বেশি না দিলেও চলবে গাইস। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, share, comment and subscribe করে দিও। Thank you guys.